পাখি দুইটা তাদের বক্স দখল করে নিয়েছে, আলহামদুলিল্লাহ তারা ব্রিডিং করতেছে। আমরা আশাবাদী যে তারা এক সপ্তাহের মধ্যেই ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ। অবশেষে ফরপাস পাখির বক্স চেক করে আমরা একটা ডিম দেখতে পেলাম আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমাদের যে গ্রিন কালার ফরপাস পাখি জোড়াটা আছে, তারা এই ফার্স্ট টাইম একটা ডিম দিয়েছে। আশা করছি বাদবাকি ডিমগুলো তারা সুন্দরভাবে কমপ্লিট করবে। আর এখান থেকে আমরা হোয়াইট কালারের বাচ্চাগুলো পাবো। তো পরবর্তী ভিডিওতে আমরা অবশ্যই এই পাখিগুলোর আপডেট আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। আমাদের লাল পাখিগুলো চলে যাবে কুমিল্লা দাউদকান্দিতে। প্রবাস থেকে একজন ভাইয়া এই টার্কুইজিন পাখি জোড়া এবং এক জোড়া লুটিনো কোকাটেল পাখি কনফার্ম করেছে। এর আগেও আমাদের কাছ থেকে এক জোড়া কুনুর পাখি নিয়েছেন। তো দ্বিতীয়বারের মতো এই পাখিগুলো আবারও তিনি সংগ্রহ করেছে আমাদের কাছ থেকে। সবাই দোয়া করবেন যেন ভাইয়ের খামারে গিয়ে পাখিগুলো সুন্দরভাবে ডিম বাচ্চা করতে পারে। আমরা এই পাখিগুলো দাউদকান্দিতে ডেলিভারি করে দিচ্ছি। গত ভিডিওতে গোল্ডেন ফিন্স পাখি জোড়ার সাথে আমরা বেঙ্গলি পাখি জোড়াটা সম্পূর্ণ ফ্রিতে দিয়েছিলাম। তো অবশেষে আমাদের এই ফুল প্যাকেজটা বিক্রি হয়ে গেছে। তো এক জোড়ার সাথে হচ্ছে এক জোড়া ফ্রি। এই জোড়াটা হচ্ছে কক্সবাজার চকরিয়া থেকে একজন আপু কনফার্ম করেছে। আমরা এই পাখিগুলো চকরিয়াতে ডেলিভারি করে দিব। এছাড়াও আরও অনেকগুলো পাখি আমরা সেল করে দিয়েছি। প্রতিটি পাখি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। গত ভিডিওতে আপনারা এই লাভবার্ড পাখি জোড়া দেখেছিলেন। এটার মিউটেশন হচ্ছে পার ব্লু। পার ব্লু লাভবার্ড পাখি কিন্তু সবারই পছন্দের। তো আমাদের কাছে অনেকগুলো পার ব্লু লাভবার্ড পাখি ছিল, সবগুলো পাখি বিক্রি করার পরে এই একটা পেয়ারই ছিল। এই পেয়ারটাও অবশেষে আমরা বিক্রি করে দিয়েছি। নীলফামারী থেকে একজন ভাইয়া এই পেয়ারটা কনফার্ম করেছে। এখানে তিন জোড়া লাভবার্ড পাখি আছে। এক জোড়া হচ্ছে ব্লু ফিশার, এক জোড়া হচ্ছে ভায়োলেট ফিশার। এই দুইটা পেয়ার হচ্ছে একজন ভাইয়া এসে কনফার্ম করেছেন আমাদের খামার থেকে। শুধু এই পাখিগুলোই না, এর সাথে আরও অনেক পাখি নিয়েছেন। দুই জোড়া ব্লু কুনুর, এক জোড়া রিং নেট, তারপরে হচ্ছে আরও লাভবার্ড পাখি নিয়েছেন। তো তিনি সরাসরি আমাদের খামারে চলে এসেছেন, অনেকগুলো পাখি নিয়েছেন। আপনারাও চাইলে সরাসরি আমাদের সেট আপে আসতে পারেন, অথবা না আসতে পারলে আমরা ডেলিভারি অপশনটা রেখেছি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে অনলাইনে পাখি ডেলিভারি নিতে পারবেন। আর সেল আপডেটগুলো আপনাদেরকে এই জন্যই আমরা দেখাই যাতে করে আপনারা বুঝতে পারেন যে আমরা কিন্তু সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি করে থাকি এবং ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারিও করে থাকি। তো আজকে এই পর্যন্তই ছিল ডেলিভারি আপডেট। এছাড়া আজকে কি কি পাখি আছে সেই পাখিগুলো আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের আরও একটি নতুন ভিডিওতে। প্রিয় দর্শক, আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝতেই পারছেন ভিডিওটা আপনাদের জন্য কতটা স্পেশাল হতে যাচ্ছে। কারণ আজকের ভিডিওতে আপনারা যে কোনো পাখির সাথে পেয়ে যাচ্ছেন ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। আর প্রতিটি পাখি আমরা একদম বলে দিব সীমিত দাম, সেই সীমিত দাম থেকেও আপনারা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট অবশ্যই বুঝে নেবেন। আর আজকের ভিডিওটি আমরা শুরু করছি একজোড়া রিংনেট টিয়া পাখি দিয়ে। আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্রিমিনো রিংনেট, মেলটা হচ্ছে হল্যান্ডের, খুবই সুন্দর একটা পেয়ার। এটা ব্রিডিং করতেছে এবং তারা বক্স দখল করে নিয়েছে। আমরা আশাবাদী আট থেকে দশ দিনের মধ্যেই পাখিগুলো ডিম দিবে। যারা এই পেয়ারটা নেবেন বুকিং দিয়ে রাখলে আপনারা অবশ্যই ডিম সহকারেও কিন্তু এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। আর এই পেয়ারটার ক্ষেত্রে হচ্ছে আমরা দামটা বললাম না, বাকি যতগুলো পাখি আপনাদেরকে দেখাবো প্রতিটি পাখির দাম আমরা ভিডিওতে বলে দিব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকেন, তাহলে অবশ্যই আপনাদের পছন্দের পাখিটি এই ভিডিওতে পেয়ে যাবেন। আর আমরা যে অফারটা দিয়েছি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, এই অফারটি চলমান থাকবে মার্চ মাসের দশ তারিখ পর্যন্ত। এর মধ্যে যারা পাখি সংগ্রহ করবেন অবশ্যই আপনারা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আপনারা যারা কুনুর পাখি পছন্দ করেন আপনাদের জন্য খুবই স্পেশাল এক জোড়া কুনুর পাখি রয়েছে এখানে। এটা হচ্ছে পাইনাপেল কুনুর ডাবল রেড ফ্যাক্টর, খুবই চমৎকার। এবং দুইটা পাখির পায়ে হচ্ছে ক্লোজ রিং লাগানো আছে, আর মেল পাখিটার সাথে ডিএনএ কার্ড আছে। আপনারা ডিএনএ কার্ড সহকারে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। পাখিগুলো ফুল মুডে চলে এসেছে, আমরা ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি। আর এই পেয়ারটার সাবেক প্রাইস ছিল এগারো হাজার টাকা, আমরা এক হাজার কমিয়ে দশ হাজার টাকা করে দিচ্ছি এই পেয়ারটার দাম। এবং এই দশ হাজারের পরেও কিন্তু আপনারা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। তো যাদের প্রয়োজন হবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে পাখিগুলো সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, খুবই চমৎকার আরও দুই জোড়া কুনুর পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এখানে এক জোড়া হচ্ছে সান কুনুর, আরেক জোড়া হচ্ছে জান্ডি কুনুর। এখানে দুইটা পেয়ার আছে, দুইটা পেয়ারই কিন্তু সম্পূর্ণ রানিং। যার যে পেয়ারটা পছন্দ হবে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে সংগ্রহ করতে পারবেন এবং এই পাখিগুলোর সাথে আপনারা ডিম বাচ্চারও গ্যারান্টি পাবেন। তো এখানে যে সান কুনুর পেয়ারটা আছে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মার্কিং, এবং ঝান্ডি কুনুর পাখিটাও দেখেন একদম কালারফুল, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখানে যে সানকুনুর পেয়ারটা আছে এই পেয়ারটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। আর জান্ডি কুনুর যে পেয়ারটা আছে এই পেয়ারটার দাম পড়বে মাত্র তেইশ হাজার টাকা। এটা কিন্তু একদম, যেহেতু আমরা ডিসকাউন্ট দিচ্ছি আপনাদেরকে সেক্ষেত্রে আমরা পাখিগুলো একদমই বলে দিচ্ছি। আপনারা এই একদামে পাখিগুলো সংগ্রহ করতে হবে, আর এক দাম থেকে আপনারা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট অবশ্যই পাবেন। তো যার যে পাখি জোড়া পছন্দ আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে সরাসরি পাখিগুলো সংগ্রহ করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন লুটিনো কোকাটেল পাখি আছে তিন জোড়া, তার মধ্যে এক জোড়া বুকিং হয়ে গেছে আর দুইটা জোড়া অ্যাভেলেবেল আছে। যারা লুটিনো কোকাটেল পাখি পছন্দ করেন আপনারা চাইলে এখান থেকে এক পেয়ার অথবা দুই পেয়ার সংগ্রহ করতে পারবেন, যেহেতু একটা পেয়ার বিক্রি হয়ে গেছে আমাদের। আর এগুলো কিন্তু সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা পাখি, আপনারা গ্যারান্টি সহকারে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা করে একদম, সাথে থাকছে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। আশা করছি এই অফারটি আপনারা অবশ্যই কাজে লাগাবেন, কারণ যারা পাখি লাভার আছেন তারা কিন্তু সবসময় চায় যে একটু ভালো মানের পাখি কম দামে নেওয়ার জন্য। তো আমরা যেহেতু অফার দিয়েছি আপনারা এই অফারটি অবশ্যই কাজে লাগাবেন ইনশাআল্লাহ। খুবই চমৎকার দুই জোড়া পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এগুলো হচ্ছে গোল্ডেন ফিন্স পাখি। এখানে দুইটা পেয়ার আছে, আর এটার কালারটা হচ্ছে আমেরিকান ব্লু কালার। এই কালারটা খুবই রেয়ার, এগুলো কিন্তু সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না।
বড় বড় কিছু খামারিদের কাছে এই পাখিগুলো থাকে যারা ফিঞ্চ পাখি নিয়ে কাজ করে। তো অ্যাকচুয়ালি তারা এই পাখিগুলো খুব হাই রেটে সেল করে থাকে। আমাদের কাছে যেহেতু দুইটা পেয়ার অ্যাভেলেবেল আছে, আমরা অবশ্যই আপনাদেরকে কম দামে পাখিগুলো দিয়ে দিব। আমাদের কাছ থেকে এক এক জোড়া পাখি আপনারা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকা হলে, সাথে তো আপনারা ডিসকাউন্ট পাচ্ছেনই। আর এখানে একটা সমস্যা আছে যেটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। স্ক্রিনের ডান পাশে যে ফিমেলটা, এই ফিমেলটার পায়ে আঙ্গুল দুইটা বাঁকা আছে, এটা আমি ভিডিওতে ক্লিয়ার করে দিলাম। এই ফিমেলটার সাথে যে মেলটার পেয়ার আছে, এই পেয়ারটা যারা নেবেন এই পেয়ারের সাথে আপনারা পাঁচশো টাকা আরও কম পাবেন। খুবই চমৎকার একজোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, একেবারে টপ কোয়ালিটির। এখানে দুইটা মিউটেশনকে একত্রিত করে একটা পেয়ার করা হয়েছে, একটা হচ্ছে পার ব্লু আর একটা হচ্ছে গ্রিন ইউইং অপালাইন। পার ব্লুটা হচ্ছে মেল আর গ্রিন ইউইং যেটা, এটা হচ্ছে ফিমেল। একেবারে সুপার কোয়ালিটি দেখতে পাচ্ছেন। ফিমেলটা কিন্তু মাথা একদম লাল টকটকে। এই ধরনের পাখির মধ্যে কিন্তু মাস্কিন হয়ে থাকে। যারা নতুন আছেন তারা হয়তো অনেকেই জানেন না যে মাস্কিন কাকে বলে। মাস্কিনটা হচ্ছে পাখিটার চোখের পাশে এবং মাথার উপরে কালো কালো পশম থাকে, যেটাকে মাস্কিন বলে, মিসমার্ক। তো আমাদের পাখিটা দেখেন একদম সুপার কোয়ালিটি। আর এটা হচ্ছে ব্রিডিং পেয়ার, বর্তমানে আমরা ব্রিডিং সেটআপে রেখেছি পাখি জোড়া। আপনাদের পছন্দ হলে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে দশ হাজার পাঁচশো টাকা একদম, সাথে তো ডিসকাউন্ট পাচ্ছেনই। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া ফরপাস পাখি আছে, দুইটা দুই কালারের, একটা হচ্ছে ব্লু কালার, এটা মেল, আর একটা হচ্ছে গ্রিন কালার, এটা হচ্ছে ফিমেল। খুবই চমৎকার লাগছে দুইটা পাখি দেখতে, দুইটা দুই কালারের। এখান থেকে আপনারা দুইটা কালারের বাচ্চা অ্যাভেলেবেল পাবেন ইনশাআল্লাহ। এটা রানিং একটা পেয়ার। যারা ফরপাস পাখি পছন্দ করেন আপনারা চাইলে এই পেয়ারটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই পাখিগুলোর সাথে অবশ্যই আপনারা ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন। আর এখানে যে পেয়ারটা আছে, এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে এগারো হাজার টাকা একদম। এই পাখিগুলো আমরা বারো হাজার টাকা করে সেল করে থাকি। তো আজকের ভিডিওতে আমরা দামটাও একদম সীমিত রাখছি এবং পাশাপাশি আপনাদেরকে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি। আশা করছি যার যে পাখিগুলো পছন্দ হবে এই ভিডিও দেখে আপনারা পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। খুবই চমৎকার দুইটা লরি পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। লরি পাখি তো সবারই পছন্দের। তো আমাদের এখানে যে দুইটা পাখি আছে এগুলো হচ্ছে অ্যাডাল্ট পাখি, দুইটাই ফিমেল। যদি কারো কাছে মেল থাকে আপনারা চাইলে আপনাদের মেলগুলো আমাদের কাছে সেল করতে পারবেন, অথবা আমাদের ফিমেলগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এই এক একটা ফিমেলের দাম পড়বে আঠারো হাজার টাকা করে একদম। লরি পাখি খুবই প্লেফুল এবং এরা খুব সুন্দর ডান্স করে, কথা বলে। এক কথাই বলা চলে যারা শৌখিন মানুষ আছেন এই লরি পাখিগুলো তাদের অনেক বেশি পছন্দ। আর যারা বাণিজ্যিকভাবে পাখির খামার করেছেন তাদের খামারে তো লরি পাখি অবশ্যই থাকে। তো যাই হোক, আমাদের কাছে এছাড়াও আরও লরি পাখি রয়েছে, আমরা সেগুলো আপনাদেরকে দেখাবো। আর যদি কারো ফিমেল প্রয়োজন হয় আপনারা এখান থেকে ফিমেলগুলো সংগ্রহ করতে পারবেন। এক একটা ফিমেলের দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা করে একদম।
এখানে দেখতে পাচ্ছেন দুই জোড়া গ্রিন চিক কুনুর পাখি আছে, খুবই চমৎকার একদম বিগ সাইজের। আর পাখিগুলোর বডির কালার তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। এগুলো কিন্তু রেড ফ্যাক্টর, বুকের নিচটা অনেক লাল। তো ভিডিও করার সময় পাখিগুলো এক জায়গায় বসে না, যার ফলে সুন্দরভাবে দেখানো যায় না। তারপরেও আমি চেষ্টা করি আপনাদেরকে যেন ভালোভাবে পাখিগুলো দেখানো যায়। তো যাই হোক, এখানে দুইটা পেয়ার আছে, এগুলো কিন্তু সম্পূর্ণ রানিং পাখি। আপনাদের প্রয়োজনে আপনারা এক পেয়ার অথবা দুই পেয়ারও সংগ্রহ করতে পারবেন। এক এক পেয়ার পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র আট হাজার টাকা করে একদম। যেহেতু ডিসকাউন্ট চলছে, আশা করছি আপনাদের পছন্দের পাখিগুলো আপনারা এখনই সংগ্রহ করতে পারবেন। আরও এক জোড়া ফরপাস পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, গ্রিন কালারের। এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, মেল ফিমেল কনফার্ম আছে। স্ক্রিনের ডান পাশে যেটা, এটা হচ্ছে মেল, আর বা পাশে যেটা, এটা হচ্ছে ফিমেল। তো যারা ফরপাস পাখি পছন্দ করেন, আমাদের কাছে বর্তমানে দুইটা পেয়ার অ্যাভেলেবেল। এর আগে একটা পেয়ার দেখেছেন, আর এখানে একটা পেয়ার। যার যেটা পছন্দ অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, অথবা আপনারা চাইলে সরাসরি আমাদের সেট আপেও আসতে পারেন। আর এই পেয়ারটা আপনারা যারা সংগ্রহ করবেন, আপনাদের জন্য এই পেয়ারটার দাম রাখা হবে মাত্র নয় হাজার টাকা একদম। এত কম দামে কিন্তু আপনারা ফরপাস পাখি কোথাও পাবেন না। তো ডিসকাউন্ট প্রাইজে আরও কমে আপনারা এই পাখিগুলো পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া লাভবার্ড পাখি আছে। এইখানেও হচ্ছে দুইটা দুই মিউটেশনের, একটা হচ্ছে গ্রিন ইউইং অপালাইন আর একটা হচ্ছে গ্রিন ফিশার অপালাইন। তো গ্রিন ফিশার অপালাইন যেটা, এটা হচ্ছে মেল, আর গ্রিন ইউইং অপালাইনটা হচ্ছে ফিমেল। খুবই চমৎকার মার্কিংয়ের দুইটা পাখি দেখতে পাচ্ছেন। আর পাখিগুলো হচ্ছে একশো পার্সেন্ট লোকাল ব্রিডের। লোকাল ব্রিডের পাখিগুলো আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন, এগুলো খুবই চঞ্চল প্রকৃতির হয়ে থাকে আর একদম বিগ সাইজের। আর কালার কোয়ালিটি সাইজ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, এবং লোকাল পাখি খুব সুন্দর ডিম বাচ্চাও করে। তো আপনারা দেখতে পাচ্ছেন পাখিগুলো আমরা ব্রিডিং সেট আপে রেখেছি। আশা করছি অল্প কিছুদিনের মধ্যেই কিন্তু তারা ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। আর আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে দশ হাজার পাঁচশো টাকা একদম। আরও দুই জোড়া কুনুর পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এগুলো হচ্ছে পাইনাপেল কুনুর পাখি, খুবই সুন্দর একদম বিগ সাইজের পাখিগুলো। আমাদের সেট আপে কিন্তু সবসময় কুনুর পাখির কালেকশন একটু বেশিই থাকে, বিভিন্ন প্রজাতির কুনুর পাখি। বিশেষ করে যারা নতুন করে পাখির খামার করতে চাচ্ছেন তাদেরকে আমি সবসময় বলি যে আপনারা কুনুর পাখি দিয়ে শুরু করতে পারেন, কারণ এই পাখিগুলোর রোগবালাই খুবই কম হয়। এরা আমাদের বাংলাদেশে বছরে তিন থেকে চারবার ডিম বাচ্চা করতে সক্ষম, প্রতিবারই কিন্তু চারটা পাঁচটা করে ডিম দিবে। এছাড়া এই পাখিগুলোর প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। তো যাই হোক, এখানে দুইটা পেয়ার আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এক একটা পেয়ার আপনাদের জন্য দাম পড়বে মাত্র আট হাজার টাকা করে একদম, সাথে থাকছে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। আরও এক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এই পাখিগুলো একটু আনকমন, এ ধরনের পাখি আপনারা খুব কমই পাবেন। আমাদের কাছে একটা পেয়ারে আছে, গত কয়েকটা ভিডিওতে আপনারা এই পেয়ারটা দেখেছিলেন। তো পেয়ারটা কিন্তু সম্পূর্ণ অ্যাডাল্ট হয়ে গেছে, একদম বাচ্চা থেকে আমাদের কাছে আছে এই পাখিগুলো। দুইটা পাখি মাশাআল্লাহ অনেক সুন্দর। একটা হচ্ছে মুভ ইউইং যেটা লাঠিতে আসছে, এটা হচ্ছে ফিমেল, আর ব্লু ইউইং যেটা বক্সের উপরে ওটা হচ্ছে মেল পাখি। আশা করছি এই পাখিগুলো খুব দ্রুত ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ। ফার্স্ট টাইম তাদেরকে আমরা ব্রিডিং সেটআপে দিয়েছি।
আর এই পাখিগুলো খুবই রেয়ার, যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা এই পাখিগুলো সংগ্রহ করে আপনাদের সেট আপে রাখতে পারেন, কারণ আনকমন পাখিগুলোর চাহিদা থাকে প্রচুর পরিমাণে। তো এখানে যে পেয়ারটা আছে এই পেয়ারটা হচ্ছে আপনাদের জন্য দাম পড়বে তেরো হাজার টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন দুইটা সিনামন কোকাটেল পাখি আছে, এগুলো হচ্ছে ফিমেল পাখি, দুইটাই রানিং, খুবই সুন্দর, দুইটার পায়ে দুইটা রিং পরানো আছে, একদম বিগ সাইজের পাখি। যদি কারো ফিমেল প্রয়োজন হয় আপনারা এই ফিমেলগুলো সংগ্রহ করতে পারবেন। এক একটা ফিমেল আপনাদের জন্য দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা করে একদম, সাথে কিন্তু ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট অবশ্যই আছে। আর আমরা ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা যারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।